আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, চুল শ্যাম্পু করার পর কন্ডিশনার দেয়া ভালো নাকি খারাপ, এটা আসলে দেয়াটা অনেক বেশি জরুরি নাকি না দিলেও চলে, চলুন সে সম্পর্কে জেনে নিই। চুলে শ্যাম্পু দিলে চুলের আঠালো এবং তেল তেলে ভাবটা কিন্তু চলে যায়। এছাড়া শ্যাম্পুর বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদানও কিন্তু চুলের ক্ষতি করে, চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়। কন্ডিশনার ইউজ করলে এই কন্ডিশনারটা চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের আর্দ্রতা বজায় থাকবে, চুলের শুষ্কতা এবং রুক্ষতাকে দূর করবে। তাছাড়া এই কন্ডিশনার চুলকে নরম এবং মসৃণ করে, ঝলমলে সুন্দর করে তোলে, চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। চুলে একটা সুরক্ষার স্তর তৈরি করে এই কন্ডিশনার। তখন চুল অনেক মজবুত হয়, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়া বা চুলের আগা ফাটার সমস্যাটা কিন্তু দূর হয়। চুলে জট বাঁধাটা প্রতিরোধ করে, জট বাঁধা থেকে মুক্তি দেয় এবং জট ছাড়াতেও কিন্তু সাহায্য করে। চুলের ক্ষয় প্রতিরোধ করে এবং চুল ভালো রাখে। চুলের রং করলে বা ক্লোরিনযুক্ত পানিতে সাঁতার কাটলে চুলের স্বাস্থ্য কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তখন চুলকে রক্ষার জন্য কন্ডিশনার ব্যবহার করা অনেক বেশি দরকার। স্ক্যাল্প অর্থাৎ মাথার চামড়ায় শ্যাম্পুর মতো করে কিন্তু এই কন্ডিশনার ব্যবহার করা যাবে না। শ্যাম্পু ব্যবহার করার পরে আপনারা শুধু চুলেই কিন্তু এই কন্ডিশনারটা ব্যবহার করতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত চামড়ায় কোনোভাবে ইউজ করা যাবে না, ফেলতে হবে। স্ক্যাল্পের সমস্যা থাকলে বা চুলের কোনো ধরনের চিকিৎসা চলাকালীন সময়ে আপনারা যদি কন্ডিশনার ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা কন্ডিশনার ব্যবহার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।